সুজিত বাবা, সুজিত কোথা গো?
স্কুলে গেছে,
হ্যাঁ, তো তুমি এগুলো বার করেছো। সুজিতের জামা কাঁচা হবে। হ্যাঁ হ্যাঁ, কাকলি।
হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমাদের রান্না এবার চালু হবে। তো এখানে হাঁড়ি আর সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো কাকলি কোথায় বাবা?
জল আনতে হবে,
জল আনতে গেছে।
জল আনতে।
কাকলি, হ্যাঁ চাল আনতে গেলে এসো এসো তাড়াতাড়ি এসো। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, তো আমি গ্রামের ছেলা, হয়তো কোনো কিছু উচ্চারণে ভুল হয়ে যেতে পারে, তো তোমরা একটু শুধরে নেবে, তোমরা একটু বুঝে নেবে। তো ফ্রেন্ডস, আজ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই। তো আজকে আমাদের তোমরা জানো প্রতিদিনের মতো আজকেও আমাদের রেসিপি বা কী হয়েছে। রেসিপি হলে তোমরা হয়তো হাসো নাকি তা জানি না, হাসবে কেন বলো, আমরা হচ্ছে গ্রামের ছেলা, তো মানে গ্রামের যে সংসারের যেটুকু রান্না আর গরিবের সংসারে যেমন যেটুকু রান্না হয়, তো সেইভাবেই আমি তোমাদেরকে রান্নাটা দেখাই বা আমাদের ছোট্ট সংসারের ব্লগ তোমাদেরকে শেয়ার করি। তো ফ্রেন্ডস, আজকেও সেরকমই একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো কি হয়েছে একটু জেনে নেবো কাকলির কাছে। আর তোমরা দেখতেই পেলে তো শুভজিৎ কোথায় গেছে, আর বাবা আজকে খিচুড়ি খেতে গেছে। তো দেখেই নি, কাকলিকে জেনে নিই যে কী হচ্ছে। কাকলি, রান্না হয়ে গেছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
ভাত দিচ্ছ? হ্যাঁ, ভাত দিয়ে দাও। তো আজকে কি রান্না হয়েছে গো?
ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, সিম ভাজা
হুম হুম। তো ফ্রেন্ডস, আজকে রান্নাটা দেখে নাও। ফুলকপি ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোলের হয়েছে, আর সিমের ভাজা হয়েছে। তো ফ্রেন্ডস, আজকে মোটামুটি দুপুরের রান্না এটাই, আর দুপুরের খাওয়া দাওয়াটা এটাই। ছোট্ট একটা ফুড ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস। তো দিয়ে দাও আমাকে।
দিয়ে দিচ্ছে, বসে পড়ে না লোক এসবে করে আসবে।
তো দোকানে ও লোক চলে আসবে বলতে বলছে দোকানে লোক চলে আসবে, কারণ মানে খেতে খেতে যদি লোক চলে আসে উঠে যাওয়া একটু অসুবিধাই হয়ে যাবে, ওই জন্য ও বললো। ঠিক আছে।
ছোট বাটা নিয়ে তো ভালো করে
তো ফ্রেন্ডস, আমি খেতে বসে পড়লাম। তো একটু নুনটা নিয়ে মেখে নিলাম, মেখে নিয়ে ফুলকপি আর এই যে আলু দিয়ে যে ডিমের যে ঝোলটা হয়েছে, তো সেটা একটু মেখে নিচ্ছি।
ঝোল কম করেছি ঝোলটা।
হরে কৃষ্ণ হচ্ছে কোথায় নাম।
তো ফ্রেন্ড,
রোদটা।
ভিলেজের রান্না, ভিলেজ রেসিপি, আর ভিলেজেরই আজকে যে রেসিপি তোমাদেরকে দেখা শেয়ার করছি সেটা আমার সংসারের রেসিপি। তো এই যে আলু দিয়ে যে ঝোলটা মেখেছি ফুলকপি দিয়ে, এটা কিন্তু টেস্ট খুব ভালো হয়েছে। মানে আমাদের রান্না বলে বলছি না, ভিলেজের প্রত্যেকটা রান্নায় কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর ফ্রেন্ডস, তোমরা যদি বলো যে তুমি কেন ভিলেজেরই সব দেখাচ্ছ, তো ফ্রেন্ডস আমি তো ভিলেজের ছেলে এবং ছোট্ট সংসারে সংসার নিয়ে আমার হচ্ছে পথ চলা। তো সেই হিসাবে যেমন আমাদের জুটে সেভাবে আমরা রান্না করি বা রান্না সেটা তোমাদেরকে শেয়ার করি। তো যারা ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারণ শহরেও তো অনেকে এইরকম ফুড ব্লগ করে, তাদের হয়তো সেরকম যা তারা যেমন খায় তারা ফুড ব্লগ করে, আর আমরা যেমন খাই সেরকম আমরা ফুড ব্লগ করি। তো ফ্রেন্ডস, সেই নিয়ে কেউ কিছু কথা এখন পর্যন্ত কেউ কিছু বলে না। যদি কারো মনে প্রশ্ন আসে তো তাদেরকে শুনিয়ে রাখলাম ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তো আজকে জেনে নিলে আমাদের রেসিপি কি, পারলে আমাদের ফেসবুক আমার মানে আমাদের আমাদের কাকলির এবং শুভজিতের ইউটিউব চ্যানেল হচ্ছে মিউজিক্যাল শুভজিৎকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ পসমি শুভজিৎ ব্লগকে সাবস্ক্রাইব একটু ফলো করে রেখো। তো অসংখ্য ধন্যবাদ, রাখছি ফ্রেন্ডস।